নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের বুকে থাকতে পারবে কি না এবং মানুষ কতটা সাপোর্ট করবে সেটা বোঝা যাবে ভোটের পর। আর বিজেপি পশ্চিমবঙ্গে কতটা বিস্তার করবে তাই নিয়ে জল্পনা শুরু হয়ে গেছে রাজ্য রাজনীতিতে। বিয়াল্লিশটি আসনের মধ্যে মাত্র কুড়িটি আসনে প্রার্থীর ঘোষণা করেছেন বিজেপি। তবে এই কুড়িটি আসনে বিজেপির জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবং গত দশই মার্চ ব্রিগেড জনসভা থেকে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জি বিয়াল্লিশ জন প্রার্থীর নাম ঘোষণা করেছেন। তবে এই প্রার্থীর মধ্যে ক্রিকেটার, নায়িকা, প্রবীণ, নবীন সবাই রয়েছেন। এবার তৃণমূল কংগ্রেসের বিয়াল্লিশ জন প্রার্থী দেখে দ্বিতীয় লিস্টে বিজেপির তরফে প্রার্থীর নাম ঘোষণা হতে চলেছে। তবে অমিত শাহর টেবিলে যে নামগুলি রয়েছে সেই নামগুলিই ঘোষণা হবে। তবে সূত্রের খবর অনুযায়ী আসানসোল লোকসভা থেকে পবন সিং দাঁড়াবার কথা ছিল, তিনি দাঁড়াবেন না। তার পরিবর্তে ভোজপুরি নায়িকা দাঁড়াতে পারেন আসানসোল লোকসভা কেন্দ্র থেকে। দ্বিতীয় লিস্টে বাংলায় বাইশটি লোকসভা কেন্দ্রে কারা কারা প্রার্থী হবে চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই তমলুক লোকসভা কেন্দ্র, এখানে বিজেপির প্রার্থী হবেন অভিজিৎ গাঙ্গুলি, পশ্চিমবঙ্গের সেরা প্রার্থী, যিনি আগামী ভবিষ্যতে মুখ্যমন্ত্রী হতে পারেন। এরপর মেদিনীপুর লোকসভা কেন্দ্র, এখান থেকে বিজেপির প্রার্থী হবেন দিলীপ ঘোষ, যিনি এখান থেকে অন্য কোথাও দাঁড়াতে চাননি, তাই মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে দিলীপ ঘোষই দাঁড়াবেন। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র, এখান থেকে বিজেপির প্রার্থী হবে সৌমেন মুখার্জি। কলকাতা উত্তর লোকসভা কেন্দ্র, এখান থেকে বিজেপির প্রার্থী হবে তাপস রায়, যিনি তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে এসেছেন। সবকিছু ঠিকঠাক থাকলেই কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্রের প্রার্থী হবেন মিঠুন চক্রবর্তী। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী হবেন মাহফুজা খাতুন। বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হবেন ক্রিকেটার মোহাম্মদ শামি। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী হবেন তাপসী রায়। দমদম লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী হবেন শীলভদ্র দত্ত। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র, এখানে এখনো কোনো প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি। দার্জিলিং লোকসভা কেন্দ্র, এখান থেকে বিজেপির প্রার্থী হবেন হর্ষবর্ধন সিংলা। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র, এখান থেকে বিজেপির প্রার্থী অগ্নিমিত্রা পাল। বীরভূম লোকসভা কেন্দ্র, এখান থেকে বিজেপির প্রার্থী দুধকুমার মণ্ডল। ব্যারাকপুর লোকসভা কেন্দ্র, এখান থেকে বিজেপির প্রার্থী হবেন অর্জুন সিং, যিনি বিজেপি ছেড়ে তৃণমূলে গেছিলেন, কিন্তু তৃণমূল তাকে জায়গা দেননি, তাই তিনি বিজেপিতেই যোগ দিয়েছেন। সেই অর্জুন সিংকেই এই ব্যারাকপুর লোকসভা থেকে দাঁড় করানো হবে। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র, এখান থেকে বিজেপির প্রার্থী হবেন কৌস্তভ বাগচি। বারাসাত লোকসভা কেন্দ্র, এখান থেকে বিজেপির প্রার্থী হবেন বিমল শঙ্কর নন্দ। আরামবাগ লোকসভা কেন্দ্র, এখান থেকে বিজেপির প্রার্থী হবেন মধুসূদন বাগ। মথুরাপুর লোকসভা কেন্দ্র, এখান থেকে বিজেপির প্রার্থী দিলীপ জাটুয়া। রায়গঞ্জ লোকসভা কেন্দ্র, এখান থেকে বিজেপির প্রার্থী পাপিয়া অধিকারী। শ্রীরামপুর লোকসভা কেন্দ্র, এখান থেকে বিজেপির প্রার্থী দেবজিৎ সরকার। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র, এখান থেকে বিজেপির প্রার্থী মাসুম আক্তার। বন্ধুরা, এই লিস্টটি বিজেপির ফাইনাল লিস্ট আপনারা ধরে নিতে পারেন। যদি আপনাদের মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।